Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বানাবো মটর পনির। মটর পনিরটা বানাবো অন্য কায়দায়, তোমরা দেখতে পারবে আমি কি করে বানাই, সাথে থেকে দেখতে থাকো। দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে টমেটো, পেঁয়াজ আর হচ্ছে কাজু বাদাম। কাজু বাদাম, টমেটো, পেঁয়াজটা পিষে নিয়েছি, একটু সেদ্ধ করে পিষে নিয়েছি কিন্তু। আর এখানে কড়াইটা গরম হয়ে যাক, তারপর আমি বানাবো। আর এখানে দেখো পনিরটা নিয়ে নিয়েছি, পনিরটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দেখো মটর নিয়ে নিয়েছি, মটরটা একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, একটু গরম জলে দিয়ে একটুখানি সামান্য ফুটিয়ে নিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার কিন্তু পনিরগুলো একটু সামান্য ভেজে নেব।
দেখো হালকা করে একটু ভেজে নিলাম, এবার তুলে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, তা কিন্তু বেশি ভাজা যাবে না। আমি কখনোই কিন্তু পনিরটা ভেজে রান্না করি না, তবে আজকে একটু ইচ্ছা হলো পনিরটা ভেজে রান্না করি। দিয়ে দিলাম জিরে, সাবুত জিরে দিয়ে দিলাম। দেখো জিরেটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো কিন্তু সেই পিউরি করে রেখেছিলাম সেটা। এটা টমেটো, বাদাম আর পেঁয়াজ আর একটু আদা, এটা ভালো করে একটু কষিয়ে নেবো। এটা নতুন আমি বানাচ্ছি আমার নিজের মন থেকে এইভাবে। দেখো প্রায় কিন্তু কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো লবণ। সবসময় স্বাদ মতো লবণ দেবে, নিজেদের স্বাদ মতো, কেননা অনেকে লবণ কিন্তু একটু বেশি খায়, আবার অনেকে কম খায়। আর দিয়ে দিলাম লঙ্কা পাউডার, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এটা। আর দিয়ে দেবো একটু জিরে পাউডার। তোমরা চাইলে একটু ধনে পাউডার দিতে পারো, আমি কিন্তু ধনে পাউডারটা দেবো না, অনেক সময় ভালো লাগে না। আর এটা কিন্তু আমার নিজের রেসিপি, আমি নিজে থেকেই ইচ্ছা করে এটা বানাচ্ছি। কেমন রেসিপিটা কেমন হয় একটু তোমরা কমেন্ট করে জানিও। আর দিয়ে দেবো সামান্য হলুদ। দেখো এটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো মটরগুলো। মটরগুলো দিয়ে একটু ভালো করে কষাবো। দেখো মটরে কিন্তু কলা বেড়ে গেছে।
ভালো করে এটা কষিয়ে নিই, তারপর একটু জল দেব। দেখো এটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখেছো? এইবার দিয়ে দেবো জল। কালারটা কিন্তু দারুণ এসেছে, দেখো খুব সুন্দর এসেছে না কালারটা? আমার তো সত্যি খুব কালারটা খুবই ভালো লাগছে। এবার যে বাটিতে দেখো আমি মশলা পিষে রাখছিলাম ওইটা দিয়ে দিলাম ধুয়ে। আর একটু জল লাগবে, নাহলে পুরো গাঢ় হয়ে যাবে। আর এটা দেখি কেমন হয়েছে। এটা এখনো ফুটেনি, সেদ্ধ হয়নি, তাই সেদ্ধ হবে, তার জন্য আর একটু কিন্তু জল দিতে হবে। দেখো আর একটু জল দিয়ে দিলাম। এটা কিন্তু ফুটে আরো গাঢ় হয়ে যাবে, তবে এটা ফুটতে থাকুক। দেখো সবজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দেবো পনিরগুলো। পনিরগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়ি চাড়িয়ে দেবো। দেখছো সবজিটা কিন্তু গাঢ় হয়ে এসেছে। এইভাবে রুটি কিংবা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু এটা ভালো লাগে। আর এবার যেটা দেব মশলা, সামান্য একটু দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গরম মশলা। এই দুটো দিয়ে ভালো করে নাড়ি চাড়িয়ে নেব।
তোমরা চাইলে কিন্তু এতে একটু কাচুরি মেথি দিতে পারো, কিন্তু আমি দিলাম না। অনেকে পছন্দ করে না, যারা পছন্দ করো না তারা দেবে না। আমার কিন্তু ভালোই লাগে, কিন্তু অনেকের পছন্দ হয় না। দেখো সবজিটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে না, আর কালারটাও দেখো কত সুন্দর এসেছে। এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। বেনে গেছে আমার মটর পনিরের সবজি। কিন্তু এটা নতুন স্টাইলের, আমি নতুন বানিয়েছি আর কি। হয়তো অনেকে বানিয়েছে কিন্তু জানি না, আমি নতুন এটা বানিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।